ছেলেরা হাউমাউ করে কান্দা শুরু করছে, খাজা ওসিয়ত করলা তো করলা, কিন্তু এত শক্ত ওসিয়ত কেন করলা? আজকে যদি জানাজা সারা তোমাকে দাফন করে দিই, সারা পৃথিবীতে একটা ইতিহাস হয়ে যাবে খাজা কুতুবউদ্দিনের জানাজা নামাজ হয় নাই। কেন এত শক্ত ওসিয়ত করলা? ময়দান হাউ মাউ করে কানসে, কোন ইমাম খুঁজা পাওয়া যায় না।
কাজী টিভি, সত্যের সন্ধানে সবসময় সবখানে।
मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक से मिलकर गुले गुलजार होता है। মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, মরহুম হুজুর প্রায় এই সেটটা বলতেন, বাবা আমি বলতে কোনো শব্দ নাই, তরিকার জগতে আমি বলতে কিছু নাই, আমার থেকে গুনাহগার, আমার থেকে পাপী, আমার থেকে অযোগ্য, আমার থেকে বদকার শিয়াকার কোনো মানুষ এই দুনিয়ার ভিতরে নাই। এমন একটি ভাব নিয়ে নিজেকে একবার বিলীন করে যখন দেওয়া যায়, তখন ওই মানুষটির ভিতর থেকে মেশকের ঘ্রাণ বের হয়। তরিকার কাজ এটাই। আমাদের এই চিশতিয়া তরিকার নয় নম্বর সিরিয়ালে একজন আল্লাহর ওলি আছে, আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। দিল্লিতে যার নামের উপরে কুতুব মিনার আছে, একশো আশি ফিট লম্বা। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি জীবনী পড়ে দেখবেন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন ছোট মানুষ, কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে নামাজে অভ্যস্ত করানোর জন্য, নামাজের তালিম দেওয়ার জন্য ওনার আম্মা জান নামাজের যায় নামাজের নিচে মাঝে মাঝে কিছু খাবার লুকায়া রাখতেন। আর কুতুবউদ্দিনকে বলতেন, বাবা তুমি যদি পাঁচ ওয়াক্ত সুন্দর করে নামাজ আদায় করো, তাহলে নামাজের পরে তোমার জন্য আসমানি খানা আসবে। ছোট বাচ্চাকে উৎসাহিত করার জন্য খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি জগৎ জোড়া আলেম, হিন্দুস্তান থেকে একটা উর্দু বই লেখা হয়েছে, ওলামায়ে হিন্দ শানদার মাজি। এই বইটার ভিতরে ঘটনাটা উল্লেখ আছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ছোটবেলায় মা তাকে নামাজের শিক্ষা দেওয়ার জন্য নামাজের যায় নামাজের নিচে খাবার লুকায় রাখতেন।
চলছে তো চলছে, হঠাৎ খাজা সাহেবের আম্মা জান বাড়িতে নাই, যা নামাজ ঘরে বিছানো আছে, নামাজ রক্ত হয়ে গেছে। কুতুবউদ্দিন বাড়িতে, উনি যে বাহিরে কাজে গেছে, তখন মনে মনে চিন্তা করে, আল্লাহ প্রতি ওয়াক্তে নামাজের আখ্যান দিয়ে আমি আমার কলিজার টুকরা সন্তানকে নামাজে উৎসাহিত করার জন্য খাবার লুকায়া রাখি। আজকে তো আমি বাহিরে আসছি, খাবার লুকানোর সময় আমার নাই। আজকে নামাজ পড়ে যদি যাই নামাজের নিচে এসে খাবার না পায়, পরওয়ারদিগার তোমার উপরে আমার বাচ্চার ধারণা খারাপ হয়ে যাবে। ও মালিক, তোমার উপরে হাওলা করে দিলাম। জোহরের নামাজ শেষ হয়ে গেছে, আসরের আখ্যান দিক খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির আম্মা বাড়িতে ফিরে আসলেন। যেই না ফিরে আসছে, কুতুবউদ্দিন আম্মাকে জড়ায়া ধইরা হাউমাউ করে চিৎকার দিয়া বলে, মা তুমি কইছিলা এতদিন নামাজের পরে আমার কি খাবার খাওয়াইছ, আজকে নামাজের পরে এমন একটা খাবার আমি খেয়েছি, আমার জিন্দগিতে এত সুঘ্রাণ সুস্বাদু খাবার আমি জীবনে খাই না। কুতুবউদ্দিন আম্মা ওই দিন দোয়া করছিল, আল্লাহ তুমি আমার সন্তানকে যখন জান্নাতি খাবার তুমি খাওয়ালা, তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, আমার সন্তানটাকে দুনিয়া সাধারণ মানুষের কাতারে রাইখো না, আমার সন্তানটাকে দুনিয়া তুমি জগৎ জোড়া একজন আলেম বানায়া দিও। বাবাজি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিল্লির সম্রাট ছিলেন, উনি শেখুল হাদিস ছিলেন, উনি জগৎ জোড়া আলেম ছিলেন, আমাদের এই চিশতিয়া তরিকার ঊর্ধ্বতন শায়েখ ছিলেন, হাজার হাজার ছাত্র ছিল ওনার, মুফতি মুহাদ্দিস। ওই ওলামায়ে হিন্দ ওই বইটার ভিতরে লিখছে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে ওনার সন্তান গুলারে ডাইকার সামনে আনলেন, ছেলেগুলারে ডাইকার সামনে এনে বলে, বাবা আমার দিল বলছে আমার চলে যেতে হবে, অল্পের ভিতরে আমি চলে যাব, এই দুনিয়া তো চিরদিন থাকা যাবে না। তবে আমি বাবা হয়ে তোমাদেরকে একটা ওসিয়ত করব, আমার এই ওসিয়তটা তোমরা পালন করবানি। ওনার যোগ্য যোগ্য ছাত্র শেখুল হাদিস, ওনার ছেলেরা বলতেছে জীবন দিয়ে হলো বাবা তোমার স্বপ্ন আমরা পূরণ করব, ওসিয়ত পূরণ করব, বলো। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি সন্তানগুলোর দিকে বলে, দেখো আমি কুতুবউদ্দিন যখন দুনিয়াতে থাকবো না, আমার যখন রুহ কবজ হয়ে যাবে, এই সংবাদ যখন ভারতবর্ষে দিল্লির অলিগলি সব জায়গায় ছড়ায়া পড়বে, সারা দুনিয়া থেকে অসংখ্য মানুষ আমার জানাজায় শরীক হবে। কেউ আমাকে দেখতে আসবে, কেউ দোয়া করতে আসবে, কেউ শেষ বিদায় অনুষ্ঠানে আসবে। তোমাদের প্রতি ওসিয়ত হলো শোনো, হাজার হাজার লোক জমা হবে, তোমরা তখন এলান করবা আমার বাবা ওসিয়ত করছে, যে লোকটির ভিতরে তিনটা গুণ পাওয়া যাবে ওই মানুষটি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার জানাজা পড়াবে। এই তিনটা আমল যার ভিতরে পাওয়া যাবে না, এই তিন গুণওয়ালা যদি কোনো মানুষ পাওয়া না যায়, তাহলে আমি কুতুবউদ্দিনের জানাজা দেওয়ার দরকার নাই, জানাজা ছাড়া আমার দাফন করে দিও। ছেলেরা বলে, আব্বা সেই শর্তগুলো কি বলেন? ও তরিকতের ভাইরা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকে বলছে শোনো, প্রথম নাম্বার শর্ত হলো যেই মানুষটি তার জীবনে আসরের নামাজের আগে যে চার রাকাত সুন্নাত নামাজ আছে, কয় রাকাত? আসতে কন কেন? যার বুঝার পর থেকে আসরের নামাজের আগে এই চার রাকাত সুন্নাত যে জিন্দেগিতে তরক করে নাই। দুই নাম্বার, যার জীবনে চল্লিশ বছর তাহাজ্জুদ নামাজ তরক হয় নাই। তিন নাম্বার, নজরে ফোজাত ছাড়া, আচানক দৃষ্টি ছাড়া জিন্দেগিতে শাহওয়াতের নজরে কোনো মেয়েদের দিকে তাকায় নাই। এই তিনটা গুণওয়ালা যদি কোনো ইমাম পাওয়া যায়, তাইলে আমি খাজার জানাজা হবে। আর যদি এই ইমাম না পাওয়া যায়, আমার জানাজা ছাড়া আমাকে দাফন দিয়া দিবা।
এটা তো সহজ তিনটা শর্ত নাকি? কি ঘুমান নাকি? কি ঘুমাচ্ছেন আপনারা? এটার নাম তরিকা, এটার নাম চিশতিয়া তরিকা। এই সবক তারা মস্ক করছে। চল্লিশ বছর যার এশার নামাজ আরে তাহাজ্জুদ নামাজ তরক হয়নি, জিন্দেগিতে শাহওয়াতের নজরে কোনো মেয়েদের দিকে তাকায়নি, জিন্দেগিতে আসরের আগের সুন্নাত তরক হয়নি। ছেলেরা তখন বুঝে পারে নাই, বাবার কথা শুনে রাখছে। ওলামায়ে হিন্দ শানদার মাঝি এই কেতাবের ভিতরে লিখছে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেল, ভারতবর্ষে ঘোষণা হয়ে গেল খাজা সাহেব নাই, উনি শেখুল হাদিস, হাজার হাজার সালেকদের পীর, ময়দান পরিপূর্ণ হয়ে গেছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির শেষ বিদায় অনুষ্ঠান, এখন ওনাকে কবরস্থ করা হবে। দলবদ্ধ হয়ে কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে গেছে। বাবাজিরা, ঘোষণা করা হচ্ছে, আমার বাবার ওসিয়ত, যে লোকটি জিন্দেগিতে আসরের নামাজের আগে চার রাকাত নামাজ কাজা করে নাই, চল্লিশ বছর তাহাজ্জুদ কাজা হয় নাই, মেয়েদের দিকে শাহওয়াতের নজরে জিন্দেগিতে তাকায় নাই, এমন কোন ছাত্র যদি ওনার থাকে, এমন যদি কোন মুরিদ ভক্ত ওনার থাকে, তাইলে সেই লোকটি ওনার জানাজার ইমামত করবে। যদি এই মানের কোন ইমাম খুঁজে না পাওয়া যায়, উনি ওসিয়ত করছে জানাজা ছাড়া তাকে দাফন করে দিও। বড় বড় শেখুল হাদিস, আলেম ওলামা স্টেজের সামনে পরিপূর্ণ, ঘোষণা যেই না হয়ে গেছে, বড় বড় আলেম ওলামা মাথা নিচু কইরা চিন্তা করে, হায় হায় তাহাজ্জুদ পড়ছি, কিন্তু চল্লিশ বছর তো তাহাজ্জুদ পড়তে পারি নাই, আসলে সুন্নাত পড়ছি জিন্দেগি ভার পড়তে পারি নাই। ময়দান নিস্তব্ধ হয়, একবার সব তাকায় আসে, এখন কি হবে, কোনো লোক নাই। ছেলেরা হাউমাউ করে কান্দা শুরু করছে, খাজা ওসিয়ত করলা তো করলা, কিন্তু এত শক্ত ওসিয়ত কেন করলা? আজকে যদি জানাজা সারা তোমাকে দাফন করে দিই, সারা পৃথিবীতে একটা ইতিহাস হয়ে যাবে খাজা কুতুবউদ্দিনের জানাজা নামাজ হয় নাই, কেন এত শক্ত ওসিয়ত করলা?
ময়দান হাও মাউ করে কাঁদছে, কোন ইমাম খোঁজা পাওয়া যায় না। ওলামায়ে হিন্দ শানদার মাজিতে লিখছে, ঠিক এমন সময় একবার পিছন থেকে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির একজন আদনা মুরিদ, সাধারণ একজন গ্রামের মুরিদ, ওনার নাম ছিল শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই। পিছন থেকে শামসুদ্দিন আলতামাস লোকগুলোরে সরায়া সরায়া সামনে এসে খাজা সাহেবের চেহারার কাপড় সরায়া চুমা খাইলেন। ডাইকা বলতেছে, খাজা, আমি চাইছিলাম আমার এই গোপন আমলটা পৃথিবীর কোনো মানুষ যেন জানতে না পারে, কিন্তু তুমি আজকে আমার আমলগুলির ফাঁস করে দিলা। জানাজা আমি পড়ায়া দিচ্ছি ঠিক, ভারতবর্ষের মানুষগুলি জেনে ফেলবে তোমার পরে এই জামানার কুতুব আমি শামসুদ্দিন আলতামাস। আমার চল্লিশ বছর তাহাজ্জুদ কাজা হয় নাই, আমি জিন্দেগিতে আসরে সুন্নাত তরক করি নাই, আমি জিন্দেগিতে কোনো মেয়েদের দিকে তাকাই নাই, আমি জানাজা পড়ায়া দিচ্ছি, তবে তোমার দরবারে একটা ফরিয়াদ, কিয়ামতের ময়দানে মানুষ আমাকে এখন বড় মনে করবে, ওলি আল্লাহ মনে করবে, আর আমার ভিতরে যদি কোনো দেমাগ অহংকার এসে যায় আমি জিরো হয়ে যাব। আমি যদি এরকম কোনো মুসিবতে পড়ে যাই, কিয়ামতের ময়দানে তুমি আমার জন্য একটু সুপারিশ কইর। ও বাবাজিরা, এই হইল তরিকা, এই ছিল পীর আর মুরিদ। কবি দুঃখ করে বলতেছে, হাম মুসলমান হ্যায় মগর মুসলমানি নেহি, হাম মুসলমান হ্যায় মগর মুসলমানি নেহি, হাম ঈমান হ্যায় মগর মোমেন কামিল নেহি। আমরা মুসলমান দাবি করি, আমরা ইমানদার দাবি করি, কিন্তু আমি মোমেন কামেল না। আমি মুসলমান বলি, আমি ভোটার লিস্টের মুসলমান। কথা কন না। হাম মুসলমান হ্যায় মগর মুসলমানি নেহি। আমি মুসলমান ঠিক, কিন্তু মুসলমানিয়াত তো আমার ভিতরে নাই।
কথা কন, হাম মুসলমান হ্যায় মগর মুসলমানি नहीं, हम ईमान है मगर मोमिन कामिल नहीं। ओ दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं, वो फूल फूल नहीं जिस फूल में बू नहीं। কবি বলে ওই সিনা কোন সিনা না, ওই জবান কোন জবান না, ও দিল দিল নেহি জিস দিল মে আল্লাহ নেহি। ওই সিনা কোন সিনা না, ওই দিল কোন দিল না, যেই দিলে যেই জবানে আল্লাহ নাই। ও ফুল ফুল নেহি জিস ফুল মে বু নেহি, ওই ফুল কোন ফুল না যেই ফুলের ভিতরে ঘ্রাণ নাই। কথা কন ঠিক কিনা? ও ফুল ফুল নেহি जिस फूल में बू नहीं, वो दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं। বাবাজি, তরিকার মস্ক যারা করেছে, যারা তরিকার সবক নিয়েছে।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।